কালীপুজোর রাতে আরাধনা হয় দেবী মহাসরস্বতীর। বাঁকুড়ার কালাবতী গ্রামে হয় মহাসরস্বতী রূপে সিংহবাহিনী অষ্টভুজা দেবীর আরাধনা। শতবর্ষ প্রাচীন চৌধুরী জমিদার বাড়ির এই পুজো ঘিরে রয়েছে প্রাচীনত্ব ও ঐতিহ্য। 3 দিন ধরে চলে পুজো পাঠ, রয়েছে কুমারী পুজোর চল। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই পুজোয় মেতে ওঠেন কালাবতী গ্রামের মানুষজন।
সিংহের পিঠে অষ্টভুজা দেবী মহাসরস্বতী আট হাতে অস্ত্র নিয়ে বধ করছেন শুম্ভ নিশুম্ভ। দেবী এখানে নীলবর্ণের, দুই পাশে জয়া বিজয়া, মাথার উপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। দীপান্বিতা অমাবস্যার রাতে এই মূর্তির আরাধনা হয় বাঁকুড়ার কালাবতী গ্রামে চৌধুরী জমিদারদের মন্দিরে। প্রায় 100 বছরের প্রাচীন এই পুজোয় মেতে ওঠেন চৌধুরী জমিদার বাড়ির সদস্যরা ও গ্রামের মানুষজন। নানান রীতি মেনে কালীপুজোর রাত থেকে 3 দিন ধরে চলে পূজা পাঠ।
আমাদের এই রামলাল চৌধুরী যিনি ওই তীর্থ করতে যেয়ে পরে সেখান থেকে মা স্বপ্নাদেশ দিয়েছিল। এই স্বপ্নাদেশ অনুযায়ী এখানে এসে প্রথম প্রতিষ্ঠা করে ঘটে দিয়ে ওই মিস্ত্রি দিকে বড়জোড়া স্বপ্ন দিয়েছিল, তারা এসেছিলো মূর্তি গড়ার জন্যে এবং ব্রাহ্মণকে স্বপ্ন দিয়েছিল পূজা করার জন্যে। তারাই দীর্ঘদিন ধরে করে এসছে।
এই যে বিশাল মূর্তি দেখছেন, এর নিয়ম কানুনও এখানকার ব্রাহ্মণরা ভালোভাবে জানতেন না। বিষ্ণুপুরের যারা ব্রাহ্মণ আছেন তাদেরকে মায়ের স্বপ্নাদেশেই মা আসে এবং মা সেভাবে তারা এসে পরে পুজো দেন। সেই রকম মতো যারা এখানে মিষ্টি ময়রার দোকান আছে তারাও আসছে। যেটা 90 বছর 95 বছর ধরে যেরকম চিরাচরিত প্রথা হয়ে আসছে পূর্ণ নিষ্ঠার সঙ্গে, আজও আমরা সেভাবে পালন করি। এবং বছরের এই দিনটা আমরা যে কোনো জায়গা থেকে আমরা যত আত্মীয় আছে আমরা সবাই পূজায় উপস্থিত হই আনন্দ করার জন্য, মায়ের পুজো করার জন্য।
ছাতনার রাজার হাত ধরেই এই গ্রামে চৌধুরী জমিদারদের উত্থান। কথিত আছে, চৌধুরী জমিদারদের আদিপুরুষ রামলাল চৌধুরী তীর্থক্ষেত্রে গিয়ে স্বপ্নাদেশ পান দেবী মহাসরস্বতীর। স্বপ্নাদেশ অনুযায়ী কালাবতী গ্রামে কালীপুজোর রাতে পটে শুরু হয় দেবী মহাসরস্বতীর আরাধনা। পরবর্তীকালে দেবী সরস্বতী মূর্তি গড়ে ধুমধাম করে হয় পুজো। বরজোড়া গ্রামের সতীশচন্দ্র সূত্রধর নামে এক মৃৎশিল্পী প্রতিমা গড়ার স্বপ্নাদেশ পান। কালাবতী গ্রামে এসে দেবী মহাসরস্বতী রূপের মূর্তি গড়েছিলেন তিনি। তারপর থেকে সতীশবাবুর বংশধরেরা এই দেবী মূর্তি গড়েন। তবে গত 4 বছর আগে এখানে পাথরের মূর্তি নির্মাণ হয়। এখন প্রাচীন নিয়ম মেনে দেবীর পায়ে আলতা দিয়ে যান মৃৎশিল্পীর বংশধররা। চারপাশে যখন দীপান্বিতা অমাবস্যার রাতে কালী আরাধনা হয়, তখন নিশুতি রাতে কালাবতী গ্রামে প্রাচীন নিয়ম মেনে আরাধনা হয় দেবী মহাসরস্বতী রূপের। বিশেষ পুজো পাঠের পাশাপাশি কুমারী পুজোর চল রয়েছে এখানে। চৌধুরী জমিদার বাড়ির এই পুজোতে মেতে ওঠে গোটা গ্রাম। বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।